হ্যালো বন্ধুরা, welcome back to our channel Journey is my first life. আজকে আমরা বেরিয়েছি একটা ফুড ব্লগ করতে। চলো একসাথে যাওয়া যাক। আজকে আমরা এসে গেছি দিল্লির সেই মোঘলিয়ানা খাবারের স্বাদ পেতে করিমসে। হ্যাঁ, এখন খোদ কলকাতাতে হাতিবাগানেই করিমসের অবস্থান। হাতিবাগানের চার মাথার মোড় থেকে শোভাবাজারগামী রাস্তার ঠিক বাঁহাতেই পড়বে করিমস। অসাধারণ তার খাবার, অসাধারণ স্বাদ, একেবারে পয়সার মূল্য। প্রথমেই আমরা রিফ্রেশমেন্টের জন্য নিয়ে নিয়েছিলাম একটা পান মজিতো। করিমসের স্পেশালিটি এটা। সত্যি বলতে কি, এ স্বাদ ভোলবার নয়। পান মজিতোটার মধ্যে ছিল লেবুর টুকরো, পুদিনা পাতা, পান, মিষ্টি পান দিয়ে বেশ সুন্দর করে বানানো। আমার তো বেশ ভালো লেগেছে। আমি সত্যি বলছি, এ স্বাদ ভোলবার নয়। যদি আপনারা কখনো যান, পান মজিতোটা অবশ্যই ট্রাই করবেন। এরপরে আমরা নিয়ে নিয়েছিলাম করিমসের আরও একটা স্পেশাল ডিশ, যার নাম হলো দিল পসন্দ শিক কাবাব। এটা পুরো মাটন, মাটন পুরো ভরা ওর ভেতরে। এরপরে এসে যায় সেই ক্ষণ যখন অবশ্যই অবশ্যই প্লেটে আমার চাই, সেটা হলো বিরিয়ানি। তাও আবার করিমসের কলকাতা মুর্গ দম বিরিয়ানি। আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি। আমরা স্পেশাল ডিশটা নিয়েছিলাম, যেখানে দুটো করে মাটনের পিস ছিল। চালের পরিমাণটা এতে একটু কম থাকে, তবে যারা ভাতটা কম খায় তাদের জন্য একদম ঠিকঠাক। তো আমাদের জন্য একটা প্লেট স্পেশাল শেষ করা খুব ডিফিকাল্ট। তো কেউ যদি দুজনে শেয়ার করতে চান, তো মোটামুটি একটা স্পেশাল নিলে দুজনে ট্রাই করতে পারে। তার সাথে ছিল ভিনিগারে ভেজানো পেঁয়াজ, সেটাও আমার অসাধারণ লাগে। তো আমার করিমসের অভিজ্ঞতা ভীষণ ভালো, আমি কিন্তু খুব আনন্দ পেয়েছি।